বৃষ্টির পরশে স্নিগ্ধ ও সুন্দর হয়ে ওঠে নারকেলের দেশ, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগই হয়ে উঠল কেরলের জন্য অভিশাপ। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে কেরলে। জানা গিয়েছে, এই বৃষ্টির কারণে মঙ্গলবার রাত 2টো থেকে ভোর 4টের মধ্যে সবুজে ঘেরা কেরলের ওয়ানাড়ের মেপ্পাড়ি এলাকার পরপর ধস নামে, আর তার জেরে প্রায় কাদায় মিশে যায় গোটা এলাকা। ঘুমের মধ্যেই মৃত্যু হয়েছে বহু মানুষের। কিছু বুঝে ওঠার আগেই কাদামাটিতে চাপা পড়েছেন বাসিন্দারা। একই দিনে মাত্র 4 ঘন্টায় পরপর তিনবার ধস নামায় ওয়েনাড়ের চেনা পাহাড়ি এলাকার ছবি নিমেষে পাল্টে যায়। এখন পাহাড়ি এলাকা শুধু কাদা মাটি ঢাকা বধ্যভূমি। কাদা মাটি জলে ডুবে গিয়েছে মুন্দাক্কাই, চূড়ামালা, আতামালা ও নুলপুজা জেলা। এই 4 জেলার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। জলের তোড়ে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে গ্রামের পর গ্রাম। মঙ্গলবার সকাল থেকে সেই এলাকায় জারি রয়েছে উদ্ধার কাজ। বাড়িঘর, দোকানের নিচে চাপা পড়ে থাকা বাসিন্দাদের উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধারকারীর দল। নামানো হয়েছে সেনা। প্রশাসন সূত্রে খবর, বিপর্যয়ে মৃত্যুর সংখ্যা 150 পেরিয়েছে, আহত 180-রও বেশি। শতাধিক মানুষকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবুও বিপদ এখনও কাটেনি। ধ্বংসস্তূপ মাটির নিচে শতাধিক মানুষের চাপা পড়ে থাকার আশঙ্কা রয়েছে। ভূমিধসে ভেঙে গিয়েছে সেতুও। এদিকে বিপদের সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দফতর। বুধ ও বৃহস্পতিবার কয়েকদিন ওয়েনাড় সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা জারি করা হয়েছে ইদুক্কি, ত্রিশূর, পালাক্কড়, মলপুরম, কোঝিকোড, কন্নুর ও কাসারগড় জেলার জন্য। কমলা সতর্কতা জারি করা হয়েছে আলাপুজা, কোট্টায়াম ও এর্নাকুলাম জেলায়। মঙ্গলবারই কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সঙ্গে ফোনে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যাবতীয় সহায়তায় আশ্বাসও দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর দফতর থেকে মৃতদের পরিবারের জন্য 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। দুর্যোগ ও ভারী বৃষ্টির সতর্কতার কারণে কেরলের বিভিন্ন জেলায় বুধবার বন্ধ থাকবে সব স্কুল কলেজ। পরিস্থিতি স্বাভাবিক না হলে বৃহস্পতিবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতে পারে বলে সরকারি সূত্রে খবর। রাজ্যে দুদিনের শোক পালনের ডাক দিয়েছে পিনারাই বিজয়নের সরকার। অন্যদিকে ধসের কারণে রাস্তাঘাটের অবস্থা শোচনীয়। বেশিরভাগ জায়গায় রাস্তা ধসে গিয়েছে। ফলে পুলিশ প্রশাসন, বিপর্যয় মোকাবিলা বাহিনীকে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে। ভারতীয় সেনার হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে উদ্ধারের কাজে। ভারী বৃষ্টি ও প্রতিকূল অবস্থার মধ্যেই বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। Bureau report, Samay Kolkata.